তো থাকি হচ্ছে পুনেতে, এখানে আমি আমার বর থাকি। আর আমার মেয়ে কেন থাকে না সেটা, আর হ্যাঁ আমার যে মেয়ে আছে এটা তোমরা যারা জিজ্ঞেস করেছো তাদেরকে বলছি যে হ্যাঁ আমার। আর মেন যে প্রশ্নটা যে মেয়ে থাকে কোথায়, মেয়ে হচ্ছে থাকে, সে কি তার ঠাম্মাদের কাছে থাকে নাকি অন্য কোথাও? না, বেঙ্গালুরুতে আমি অনেক বছর ছিলাম, 3-4-5 বছর। তো সেখানে যে যে আমাকে এই প্রশ্নটা করেছিলে যে তোমার মেয়ে তোমার কাছে থাকে না কেন বা কোথায় থাকে, আশা করি তারা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সঙ্গে আসলাম ফেস টু ফেস কিছু কথা শেয়ার করতে। কারণ এই প্রশ্নের মানে কথা না বলতে পারো, প্রশ্নের উত্তর দিতে আসলাম। অনেকগুলো প্রশ্ন এসেছে দেখলাম, আমার তো তেমন প্রশ্ন কোনো আসে না, তবে যেইটুকু একটা দুটো আসলে আমি সেগুলো তো রিপ্লাই বলো তো সেগুলো নিয়ে ভিডিও বানাই না। তবে আজকে মানে দেখলাম, আমি অনেকদিন পর কমেন্টস চেক করলাম, তো দেখলাম যে একই কোশ্চেন অনেকবার এসেছে, মানে 2-3 বার এসেছে একই কোশ্চেন। সেই জন্য আমি ভাবলাম যে আজকে তাহলে অ্যান্সারটা দিয়ে দিই, এত যখন ডাউট। আর আমি শুনেছি যতদূর youtube এ ভিডিও করলে যে যেটা রিকোয়েস্ট করে তার কথাটা একটু রাখার চেষ্টা করতে, যে বলো তো মানে বন্ধুরা আর কি, যারা আমার ভিডিও দেখে তাদের। তো যাই হোক, তোমাদের জন্যই তো youtube এ থাকা, তো তোমাদের কথার দাম না দিলে কি হয়। তো তোমাদের অনেকের মনে ডাউট এসেছে আমার কিছু ভিডিও দেখার পর যে বৌদি তোমার মেয়ে কোথায় থাকে, মানে আজকের মেন প্রশ্ন বা আজকের ভিডিওটা বলতে পারো আমার মেয়েকে নিয়ে, যে আমার মেয়ে কোথায় আছে আর সত্যি কি আমার মেয়ে আছে, মানে এটা মানে আমার কি সত্যি মেয়ে আছে আর আমার মেয়ে থাকে কোথায়, এটাই তোমাদের প্রশ্ন অনেকবার এসেছে দেখলাম। সেজন্য তো তার জন্য 2-3টা কমেন্টস দেখলাম, সবগুলো তো স্ক্রিনশট করে দেওয়া যায় না, ওই জন্য দুটো স্ক্রিনশট করে দিয়ে দিয়েছি থাম্বনেলে। তো তোমাদের ওই প্রশ্নটারই উত্তর দিচ্ছি। যে প্রথম তো হচ্ছে দেখো, আমি তো কোথায় থাকি তোমরা সবাই জানো যারা আমার ব্লগ দেখছো এতদিন ধরে। আমি তো থাকি হচ্ছে পুনেতে, এখানে আমি আমার বর থাকি। আর আমার মেয়ে কেন থাকে না সেটা নিয়ে অবশ্যই পরে কোনো ভিডিওতে জানাবো, তবে আজকে আমার মেয়ে থাকে কোথায় এটা প্রশ্ন আছে, তো এটাই জানাবো। আর খুব শিগগিরই আর হ্যাঁ আমার যে মেয়ে আছে এটা তোমরা যারা জিজ্ঞেস করেছো তাদেরকে বলছি যে হ্যাঁ আমার মেয়ে আছে, আমার মেয়ে আছে। আর হচ্ছে কি খুব শিগগিরই আমার মেয়ের সাথেও তোমাদের দেখা করাবো, মানে আমার সাথে আমার মেয়েকে দেখতে পাবে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই দেখতে পাবে অবশ্যই। আর মেন যে প্রশ্নটা যে মেয়ে থাকে কোথায়, মেয়ে হচ্ছে থাকে আমার কাছে থাকে না, মেয়ে থাকে হচ্ছে দেশে। দেশে বলো তো এবার বলবে কি দেশে বলতে কোথায় থাকে, সে কি তার ঠাম্মাদের কাছে থাকে নাকি অন্য কোথাও? না, এটাও না, সে তার ঠাম্মাদের কাছেও থাকে না। আমার মেয়ে থাকে হচ্ছে আমার বাপের বাড়িতে, আমার মায়ের কাছে। এবার তোমাদের এটা প্রশ্ন জাগতে পারে যে মায়ের বাড়ি কেন থাকে, আমি কেন এখানে নিয়ে আসি না। আমার মেয়েকে এখানে না নিয়ে আসার একটাই কারণ, শুধু পড়াশোনার প্রবলেমের জন্য। কারণ এখানে পড়াশোনার প্রচুর খরচা, যেটা আমাদের মতো গরিবের সম্ভব না। আর আমি এবার আমার বাড়িতে যদি মেয়ের সাথে থাকি তাহলে এদিকে আমাদের ইনার প্রবলেম, কারণ একে রান্না করে খেতে হয়, সেজন্য আমাকে থাকতে হয় এখানে। আর কি আমরা পার্মানেন্টলি যে এখানে সেটেল হয়ে গেছি, আর কোনোদিন যাব না, মেয়ে কন্টিনিউ দেশে থাকবে এরকম কিছু না। আমরা এখানে আছি হয়তো আমাদের দিন হিসাব করে, তারপরে আমি নিজেও দেশেই সেটেল হয়ে যাব, সেই জন্য আর কিছুদিনের জন্য মেয়েকে এখানে আনতে পারছি না। আর পড়াশোনাটার প্রবলেম বলতে শুধু টাকার না, পড়াশোনার প্রবলেম হচ্ছে এটাই, আবার মেয়ে মানে প্রায় জন্মের পর থেকে ওর স্কুলের কোনো ঠিক হয় না। মানে প্রথমে পড়তো বেঙ্গালুরুতে, বেঙ্গালুরুতে আমি অনেক বছর ছিলাম, 3, 4, 5 বছর। তো সেখানে ও পড়েছে প্রায় 3 পর্যন্ত পড়েছে, ঠিক আছে, ক্লাস 3 পর্যন্ত ব্যাঙ্গালোরে পড়েছে। তারপরে ও যখন দেশে চলে আসলাম ব্যাঙ্গালোর থেকে, তখন আমি 1 বছর দেশেই ছিলাম। তো তখন আবার দেশের স্কুলে ওকে অ্যাডমিশন করিয়েছি, সেখানে 1 বছর পড়েছে। এইবার আমি সেটেল হয়েছি পুনেতে। এখন আমি যদি আবার পুনেতে ওকে নিয়ে আসি, আবার আমার দেশ থেকে ওকে ট্রান্সফার করে আবার এখানে এসে ওকে স্কুলে অ্যাডমিশন করাতে হবে। তো এই স্কুল ওই স্কুল করে করে ওর পড়াশোনার মাথা মুন্ডু কিছুই হবে না। এমনিতেই অনেক প্রবলেম হয়ে গেছে। আমার মেয়ে ভালো বাংলাই পড়তে পারে না। প্রথমত ও বেঙ্গালুরুতে পড়েছে, সেই জন্য ও ইংলিশ মানে ওখানে পড়েছে, এবার এখানে এসে বাংলা পড়ছে। এবার না ভালো করে ইংলিশটা শিখতে পেরেছে, না এখানে বাংলা শিখতে পেরেছে। তো বর্তমানে ইংলিশ আর বেঙ্গলি দুটোই কোনোটা ভালো করে পারছে না, কারণ ইংলিশটা তো এখানে সেভাবে কালচার হয় না, সেই জন্য যেটুকুও মনে ছিল, কালচার না হলে তো সব জিনিসই ভুলে যায় না মানুষ, তো ভুলে গেছে। 1 বছর 1.5 বছর হলো তো ও সবই ভুলে গেছে, ইংলিশ সেরকম মাথাতে থাকে না। আর এখানে তো কেউ সেরকম পড়ায়ও না, তো সেই জন্য এখন বাংলাটা শেখানোর চেষ্টা করছি, বাংলা পড়াচ্ছে ওকে। তো আমার বাপের বাড়িতেই আছে, ভালো আছে, সুস্থ আছে। আর আমিও যাচ্ছি খুব শিগগিরই, মেয়ের সাথে দেখা হবে আর তোমাদেরকেও দেখাবো। আর যার যে যে আমাকে এই প্রশ্নটা করেছিলে যে তোমার মেয়ে তোমার কাছে থাকে না কেন বা কোথায় থাকে, আশা করি তারা আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো আর বুঝে গেছো মেয়েকে কেন আমার কাছে নিয়ে আসি না, সেটাও বুঝে গেলে। যে সবাই ভাবতো যে তুমি নিয়ে আসো না কেন তোমার মেয়েকে তোমার কাছে, এটাও অনেকে বলেছে, এর আগে 2-3টে ভিডিও দিয়েছি। তো ওই যে বললাম না, একটা দুটো প্রশ্ন দেখলে আমি উত্তর দিই না, যখন দেখে একই প্রশ্ন 2-3 বার করেছে কোনো মানুষ, তখন আমি সেটা নিয়ে ভিডিও করি। তো সেই জন্যই দিলাম যে আমার মেয়েকে আমি নিয়ে আসি না এই জন্যই এখানে। আর হচ্ছে কি আমার মেয়ে থাকে ওই আমার বাপের বাড়িতে, আমার মায়ের কাছে, মানে যেটা আমার বাড়ি ছিল আগে সেটা এখন আমার মেয়ে থাকছে। তো অনেকের অনেক বাজে কমেন্টসও করে যে মেয়েকে আনি না বলে, তো যারা বুঝবে না তারা তো করবেই, কিছু করার নেই। নিজের ভালোটা সবসময় নিজেকেই বুঝতে হয়, অন্যরা কখনো আমার ভালোটা বা অন্য কারোর ভালো অন্যরা কেউ বোঝে না। তাই আমি খেতে না পেলে কেউ খেতেও দেবে না, আর আমার সমস্যা কেউ বুঝবেই না। তাই আমার সমস্যাটা আমাকে বুঝতে হয়, আমাকে আমার খাবারটা নিজেই জোগাড় করতে হয়। তো কে কি বললো আমার কথায় কান দিয়ে লাভ নেই। তবে যারা আমাকে ভালোবাসো তারা অনেকে ভালোবেসে প্রশ্নটা করেছিলে যে বৌদি তোমার মেয়ে কোথায় থাকে, তাই আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি তোমরা বুঝে গেছো। তো চলো আজকের ভিডিওতে আর বেশি কিছু কথা বলছি না, আরও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবে এইভাবে, অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? মানে ভিডিও করে এইভাবে আমি তোমাদেরকে জানাবো। তবে আজকে ভিডিওটা এখানে অ্যাড করে দিলাম। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগ।